সিরাজগঞ্জের যমুনা নদীর শান্ত জলরাশি এবং তার তীরে সবুজ চর। এখানে নৌকায় ঘুরে বেড়ানো মানেই প্রকৃতির কোলে এক বিশেষ যাত্রা। প্রতিটি ঢেউ যেন রঙিন সোনার ছোঁয়া। নৌকা ডাকি মাঝি চালাচ্ছেন সাবধানে, আর নদীর পাশে জল তাদের জাল ফেলছে। চারপাশে কাশফুল, সবুজ চর আর পাখিদের কিচিরমিচির মিলিয়ে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করে। এই ভ্রমণ শুধু চোখে নয়, হৃদয়ে শান্তি ও আনন্দ বয়ে আনে। যমুনা নদীর নৌকা ভ্রমণ এক মুহূর্ত যা মনে গেঁথে থাকে, যা ফেরে না এমন এক স্মৃতি। বাংলার বুকে বয়ে চলা যমুনা নদী, এটি শুধু একটি জলধারা নয়, এটি সৌন্দর্যের এক জীবন্ত কাব্য। যমুনার স্বচ্ছ জলে যখন সূর্যের আলো পড়ে, তখন পানির ঢেউ ঝিলমিল করে ওঠে, যেন প্রকৃতির আঁকা রঙিন ছবি। নদীর তীর জুড়ে কাশবন, সবুজ চর আর পাখির কিচিরমিচির মিলিয়ে সৃষ্টি করে এক অনন্য পরিবেশ। এখানে আসলে মনে হয় প্রকৃতির কোলে আমরা যেন নতুন করে শ্বাস নিতে পারি। নৌকার পাল, মাঝির গান আর নদীর বুকে খেলা করা মাছ, সবকিছুতেই মিশে আছে যমুনার প্রাণ। যমুনা নদীর এই সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, হৃদয়ে অনুভব করার। কারণ নদী মানেই জীবন, নদী মানেই প্রকৃতির অমূল্য দান। বাংলার প্রাণ যাত্রী যমুনা নদী, আর এর উপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে যমুনা সেতু। নদীর ঢেউয়ের সঙ্গে ছন্দ মিলিয়ে বাতাসে ভেসে আছে স্বাভাবিক সৌন্দর্য। উঁচু থেকে নদীর প্রতিফলন, দূরে নীল আকাশের মায়াজাল আর সেতুর প্রতিসরানো রোদ, সব মিলিয়ে সৃষ্টি করছে এক অপূর্ব দৃশ্য। সেতুর উপর হেঁটে দেখা অথবা নদীর তীরে দাঁড়িয়ে ধীরে ধীরে ঢেউয়ের সঙ্গে সময় কাটানো চোখ আর হৃদয়কে এক অনন্য শান্তি দেয়। যমুনা সেতু ও নদীর এই দৃশ্য শুধু চোখে নয়, মনে রাখার মতো অভিজ্ঞতা। প্রকৃতির রং আর মানবসৃষ্ট স্থাপত্যের মিলন এক অসাধারণ দৃশ্যের উদাহরণ। সিরাজগঞ্জ একটি শহর যা শিল্প, ব্যবসা এবং প্রকৃতির সমন্বয় দেখাতে সক্ষম। এখানে অবস্থিত সিরাজগঞ্জ ইকোনমিক জোন, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে। কাজের ধ্বনি, উন্নয়নের স্পন্দন সব অনুভব করা যাবে এখানে। আর ঠিক এর পাশে বিস্তীর্ণ যমুনা নদী, যার শান্ত জলরাশি ও মনোরম চরাঞ্চল মানুষের মনে প্রশান্তি ও আনন্দ বয়ে আনে। নদীর ঢেউয়ের সাথে সূর্যের আলো খেলে, সবুজ চর ও নদীর প্রতিফলন যেন ছবির মতো দৃশ্য সৃষ্টি করে। সিরাজগঞ্জ ইকোনমিক জোনের আধুনিক স্থাপত্য আর যমুনা নদীর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিলিয়ে এখানে তৈরি করছে এক অপূর্ব দৃশ্যপট।
শিল্প আর প্রকৃতির মিলন, কাদের স্পন্দন আর শান্তি, সবকিছুর অনন্য অভিজ্ঞতা পাওয়া যাবে এই সিরাজগঞ্জে। যমুনা শুধু একটি নদী নয়, এটি সিরাজগঞ্জ সহ গোটা বাংলার ইতিহাস, সংস্কৃতি আর জীবনের প্রতিচ্ছবি। এই নদীর বুকে জেগে ওঠা চর, কৃষকের ক্ষেতে সবুজ ধান, জেলের জাল আর মাঝির ভাটা সবই যমুনার অমূল্য নিদর্শন। কখনো এই নদী ভাঙে, আবার কখনো গড়ে তোলে নতুন ভূমি। লোকগানের সুর, নৌকা বাইচের প্রতিযোগিতা আর নদী পাড়ের মানুষের জীবনযাত্রা সব কিছুতেই লুকিয়ে আছে যমুনার শক্তি ও সৌন্দর্য। যমুনা শুধু পানি নয়, যমুনা হলো জীবন, আশা আর সংগ্রামের চিরন্তন নিদর্শন।